আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আমার জেলা হবিগঞ্জ। আমি দুই হাজার ছয় সালে চূড়ান্তভাবে সাব ইন্সপেক্টর পদে নির্বাচিত হয়েছিলাম। তো দুই হাজার ছয়ে আইজিপি নূর মোহাম্মদ আমাদের প্রক্রিয়াটা পুরা প্রক্রিয়াটা বাতিল করে দেয়। তারপর থেকে সতেরো বছর ধরে আমরা খুব মানবতর জীবনযাপন করতেছি। আমি কোনো চাকরি বাকরি করি না, ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য করতাম, ওইটাও ছেড়ে দিছি, ওইটাও নাই, ভালো ব্যবস্থা নাই।
কি ব্যবসা করতেন?
একটা ছোট একটা মুদি দোকানের ব্যবসা করতাম, তো ওইটাও ছেড়ে দিছি।
আচ্ছা,
তো এখন এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে আমরা এখন একটা মানবতা সরকার, একটা বৈষম্য বিরোধী সরকার বর্তমানে আছে এবং এর প্রধান আছে আমাদের Nobel laureate doctor Mohammad Yunus sir. ওনার কাছে আমাদের মানবিক আবেদন, আমাদের এই মানবেতর জীবনযাপন করতেছি, আমাদের যাতে চাকরিটা ফিরিয়ে দেন। উনি একজন, আমি একজন মানবিক পুলিশ হতে চাই, এই দেশের সেবা করতে চাই, জীবন নিয়ে দেশের জন্য উৎসর্গ করতে চাই।
এই তো, Okay, thank you.
এই আমি।